আপনাদেরকে দেখাবো গাছ কিভাবে সঠিকভাবে রোপণ করতে হয়। এই যে আমাদের গোবর সার মিশ্রিত মাটি,
জৈব সার মিশ্রিত মাটি।
আমরা এই গোবর সার মিশ্রিত মাটি একটু কিছু উপরেও রাখি, সাইডে দেওয়া লাগবে।
খুঁটি দিয়ে আবার সাবধানে রাখিলাম।
একটু গর্তের ব্যাসটা একটু দেখা যান, গর্তটা কিরকম বড়।
হুম
এদিকে আসেন, আমরা চারাটা দেখাবো, পিপিটা কিভাবে আস্তে আস্তে আমরা কি করব যাতে গাছের গোড়া না নড়ে।
শিকড়টা না কাটে। ভাই আপনি তো পলিশুদ্ধ এটা লাগাতে পারতেন, তা আমাদেরকে একটু বুঝাই বলবেন কি জন্যে আপনি এটাকে?
হ্যাঁ, এটা হচ্ছে গাছটা যাতে দ্রুত বড় হতে পারে এবং এর শিকড় যেন মাটির সাথে দ্রুত আটকে যেতে পারে, সেজন্য আমরা পলিব্যাগটা ছাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই পলিব্যাগটা অনেক দিন নষ্ট হয় না।
ও ও আপনি শিকড়ও কাটেনি না? খুব সুন্দরভাবে আপনি পলিব্যাগটা সারাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এই গাছটার তলা সবসময়, গাছের সবসময় তলা ধরবেন আপনারা, আপনারা কখনো বডি ধরবেন না।
হুম হুম হুম
এই যে গাছটা দেখেন,
বাগান বিলাসী গাছ। হ্যাঁ
এই যে গাছটা যখন লাগানো হবে তখন এই মাটির গোড়া ই করতে হবে।
হুম হুম হ্যাঁ, আমি তো মগে নিয়ে এসেছি, খালি দিলামই হতো না। হুম
এখন আমরা এই যে এই গাছটার সাইড দিয়ে মাটি দিয়ে দেবো।
গাছটা আপনি প্রতিস্থাপন দেখলাম একা বেঁকা না করে সোজা করেছেন, এভাবেই বসবে না?
হ্যাঁ হ্যাঁ, গাছ সবসময় সোজা লাগানো উচিত।
হ্যাঁ
যদি কোনো কারণে গাছ বেঁকা থাকে কিন্তু লাঠি দিয়ে গাছটা সোজা করে দিতে হবে।
হ্যাঁ। আশা করি আপনাদের যাদের গাছ ভালো লাগে তারা অবশ্যই সুন্দরভাবে সঠিক মাত্রায় মাটিতে আপনার জৈব সার প্রয়োগ করে আপনার বাগান বিলাসী গাছ হোক আর আজকে যে দুটো গাছ লাগাইছে আমড়া গাছ হোক, এভাবে সঠিকভাবে লাগানো পদ্ধতি আপনারা আজকে দেখলেন এখানে।
আমরা কিন্তু এটাকে ভালো করে দেব। আমরা দড়ির বদলে ব্যবহার করব পলিথিনের এটাই, কেন বর্তমানে দড়ি বর্ষায় পচে যাচ্ছে, ঠিক আছে? এই জন্য আমরা উপস্থিত বুদ্ধি লাগিয়ে আমরা পলিথিনকে কিভাবে দড়ি বানাতে হয় সেটা দেখে নেবো আজকে। এই যে গাছটা সুন্দরভাবে বেঁধে দিল, দড়ি পলিথিন দিয়ে সে দড়ি তৈরি করল যেন বর্ষায় না পচে যায়, বৃষ্টিতে যখন না পচে যায়। আমরা একটু গাছটা ভালো করে দেখবো, একটু দড়ির প্রয়োজন হচ্ছে সেটাও সে পলি থেকে দড়ি তৈরি করে ফেলালো। খালি যখন মারা যাবে তো মুখ দিতে এমনি পড়ে।
দেন আমরা এখন গাছে পানি
এখন এখন এখানে বুঝছেন, আশা করি আজকে দুটি গাছ আমরা সঠিকভাবে লাগাতে পারি। একটি হলো আমড়া গাছ আর অপরটি হলো বাগান বিলাসী গাছ। আর বলবো নাকি ভাই? আজকে আমাদের দেখানো হচ্ছে দুটি গাছ কিভাবে সঠিকভাবে লাগানো হয়। একটি হলো বাগান বিলাসী গাছ, অপরটি হলো আমড়া গাছ।